মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এই শার্টগুলি 50 টাকা, 50 টাকা। গেঞ্জিগুলি পেয়ে যাবেন মাত্র 50 টাকা। এই প্যান্টটা দিতেছি মাত্র 120 টাকা। চার গুণ লাভের ব্যবসা, ফুল স্টিচ থাকবে ভাই, রং কস 100% গ্যারান্টি। ধামাকা অফার দিচ্ছি, স্টক খালি করবো ভাই। এই শার্টটা দিতেছি মাত্র 50 টাকা। এক পেটিতে 10 পিস মাল থাকবে 500 টাকা করে, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই, স্টক খালি করবো।
50 টাকা।
রিয়েল স্টোনের ভিতরে কাজ করা থাকবে, হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন, বোরখার কালেকশন 70 টাকা। বেকার না থেকে ব্যবসা করুন, কম টাকা বেশি লাভ। এই যে একটা প্যান্ট দেখতেছেন ভাই, অনেক সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টটা দিতেছি মাত্র 120 টাকা। ফুল স্টিচ থাকবে, রংকশ 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে একটা প্যান্ট, এটাও দিতেছি মাত্র 120 টাকা ভাই।
ওকে,
120 টাকা করে নিয়ে, হ্যাঁ, কালেক্ট করে আপনি এই প্যান্টটা 400-500 টাকা সেল করতে পারবেন।
তাই
কমের পক্ষে 400-500 টাকা সেল করতে পারবেন ভাই।
তাহলে কি চার গুণ লাভের ব্যবসা বলা চলে?
জি ভাই, চার গুণ লাভের ব্যবসা, মাত্র 120 টাকা।
সম্পূর্ণ স্টিচের মধ্যে থাকবে এগুলো না?
ফুল স্টিচ থাকবে ভাই, রংকশ 100% গ্যারান্টি, ফুল স্টিচ থাকবে, টানলে ছিড়বে না। এই যে এই প্যান্টটা দিতেছি মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা ভাই। আমার আপনি একটু স্যাম্পলে দেখান ভাই, প্রচুর পরিমাণে স্যাম্পলে, হ্যাঁ, মাল উঠানো আছে দেখেন। যেইটা নেবেন ভাই, হ্যাঁ, এটা নেবেন, এটা চয়েস করবেন, এটা বাদ, হ্যাঁ, যেটা নেবেন মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। হ্যাঁ, ধামাকা অফার দিচ্ছি, স্টক খালি করবো ভাই, প্রচুর পরিমাণে মাল উঠাইছে মালিক, স্টক খালি করবো। 120 টাকা, 120 টাকা, 120 টাকা ভাই। নিচ থেকে উপর পর্যন্ত দেখা বাইসা শুই না নিতে পারবেন ভাই। এই প্যান্টগুলি কালেকশন করে ভাই কমের পক্ষে 1000-1200 টাকা যে যেভাবে পারেন বিক্রি করতে পারেন ভাই। বেকার না থেকে ব্যবসা করুন, কম পুঁজিতে বেশি লাভ ভাই। মাত্র 5000 টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন ভাই, কোনো সমস্যা নাই ভাই। প্যান্টের পাশাপাশি আছে আমাদের শার্টের কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া ফুল স্লিভ শার্টগুলি দেখেন, হাফ স্লিভ ফুল স্লিভ দোনোটাই আছে। এটা হচ্ছে ফুল স্লিভ শার্টটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ
এই শার্টটা দিতেছি মাত্র 50 টাকা। 200-250 টাকা দামের শার্টগুলি আমরা দিতেছি মাত্র 50 টাকা ভাই।
বাবা, অসাধারণ কালেকশন কিন্তু,
জি ভাই, অসাধারণ কালেকশন। এই শার্টগুলি ভাই আপনি কমের পক্ষে 200, 300, 400 যে যেভাবে পারেন বিক্রি করতে পারেন ভাই, হাটে গঞ্জে বাজারে বসে। হ্যাঁ, এই যে দেখেন, এই একটা শার্ট দিতেছি মাত্র 50 টাকা। খুচরার জন্য কেউ আমাদের বিরক্ত করবেন না, হ্যাঁ, আমরা শুধু পাইকারি সেল করি, সম্পূর্ণ পাইকারি সেল করি।
সম্পূর্ণ পাইকারি আপনাদের এখানে।
এই যে দেখেন শর্ট স্লিভ শার্টগুলি ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণে ডিজাইন। আরেকটা কথা ভাই, আপনি হ্যাঁ এই শার্টগুলি, হ্যাঁ, আপনি এক কালারের 100 পিস যদি চান, আমি 100 পিস দিতে পারবো, 100 পিস দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
100 পিস দিতে পারবেন চাইলে। আচ্ছা আচ্ছা,
পেটি পেটি করা থাকবে, হ্যাঁ, এক পেটিতে 10 পিস মাল থাকবে, 500 টাকা করে এক পেটি নিয়ে নেবেন ভাই।
মানে 10 পিস 500 টাকা,
জি ভাই, 10 পিস 500 টাকা। দেখেন প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, দেখা শুনে নিতে পারে ভাই।
পানির দামে সবকিছু চলতেছে আজকে,
আরেকটা কথা হচ্ছে, ভিডিও কলের মাধ্যমে আমরা মাল সেল করে থাকি। হ্যাঁ, আপনি ভিডিও কলে দেখা দেখা, হ্যাঁ, আপনার এই মালটা পছন্দ হয়েছে, এই মালটা দিব, এই মালটা পছন্দ হয় না, এটা বাদ, কোনো সমস্যা নেই ভাই, ভিডিও কলের মাধ্যমেও মাল দেওয়া হয়।
তাই না? আচ্ছা
এই যে দেখেন পাশাপাশি আছে আমাদের গেঞ্জির কালেকশন ভাই, অনেক সুন্দর সুন্দর একেবারে ইনটেক কালেকশন ভাই, এখানে কোনো ডুপ্লিকেটের কোনো কাজ নাই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ইনটেক ইনটেক গেঞ্জিগুলি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এই যে দেখেন এই গেঞ্জিটা দিতেছি মাত্র 50 টাকা।
50
এই যে এটা নেবেন 50 টাকা, এটা নেবেন 50 টাকা, এটা নেবেন 50 টাকা। ভাই 200-250 টাকা দামের গেঞ্জিগুলো দিতেছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা।
ভাই স্টক খালি করব, প্রচুর পরিমাণে কালেকশন। ভাই আমাদের ডিসপ্লে গুলি দেখান ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, শার্ট গুলি দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের শার্ট গুলিও আছে, আপনি দেখলে দেখতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট গুলি দিতেছি আমরা মাত্র 50 টাকা করে। ভাই বেকার না থেকে ব্যবসা করুন ভাই, রিক্সা ভ্যান না চালায় আপনি ব্যবসা করুন ভাই, 5000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
অল্প পুঁজিতে ব্যবসা করুন নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি ভাই, অল্প পুঁজিতে বেশি লাভ। হ্যাঁ, জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি ভাই টোটালি। এই যে দেখেন এই গেঞ্জিটা দিতেছি মাত্র 50 টাকা, এটা দিতেছি মাত্র 50 টাকা, এটা দিতেছি মাত্র 50 টাকা। 200-250 টাকা চোখ বুজে অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন, কোনো সমস্যা নাই, ইজি ভাবে ভাই। এই কেরানীগঞ্জের ভিতরে ভাই এরকম গেঞ্জিগুলি কেউ দিতে পারবে না ভাই। দেখেন কত সুন্দর সুন্দর, জি ভাই অনেক সুন্দর সুন্দর গেঞ্জিগুলি।
মার্কেট চ্যালেঞ্জ করতেছেন না? ওকে,
পাশাপাশি আছে আমাদের মেয়েদের কালেকশন। হ্যাঁ, টপস গুলি দেখেন ভাই, কত সুন্দর টপস দেখেন ভাই, কাজগুলি দেখেন রিয়েল স্টোনের ভিতরে কাজ করা থাকবে।
অসাধারণ কালেকশন।
হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন ভাই, অনেক সুন্দর একটা ফ্রক, এটা দিতেছি মাত্র 70 টাকা। এই যে একটা ফ্রক দিতেছেন মাত্র 70 টাকা। কোটি সিস্টেম বোরখাটা দেখেন, অনেক সুন্দর একটা বোরখা। হ্যাঁ, খুবই কমফোর্টেবল, খুবই সফটের কাপড় ভাই, এটাও দিতেছি মাত্র 70 টাকা। এই অফারটা আর পাবেন না, সীমিতের জন্য আমি এই অফারটা দিয়ে দিচ্ছি ভাই। এই বোরখাটা দিতেছি মাত্র 70 টাকা। হাটে গঞ্জে বাজারে ভাই, যে সকল ভাইরা বেকার আছেন ভাই ব্যবসা করুন। হ্যাঁ, বেকার না থেকে ব্যবসা করুন, কম টাকায় বেশি লাভ। দেখেন এই বোরখাটা কত সুন্দর ভাই, অনেক সুন্দর একটা বোরখা দিতেছি মাত্র 70 টাকা। ভাইয়া ওয়ান পিস বোরখা টপস এগুলি দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। 70 টাকা করে পেয়ে যাবেন ভাই বোরখার কালেকশন, নিউ নিউ বোরখার কালেকশন ভাই, অনেক সুন্দর সুন্দর। দেখেন ওয়ান পিস টপস গুলি। হ্যাঁ, পাশাপাশি আছে আমাদের শার্ট গেঞ্জির কালেকশন গুলি। দেখেন এই শার্ট গুলি 50 টাকা, 50 টাকা, 50 টাকা, যেইটা নেবেন মাত্র 50 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে ভাই, অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, যা দেখালে কখনো শেষ হবে না। দেখেন প্রচুর পরিমাণে গেঞ্জির কালেকশন, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এই গেঞ্জিগুলি পেয়ে যাবেন মাত্র 50 টাকা। দেখেন কলারওয়ালা কলার ছাড়া যেটাই নেবেন মাত্র 50 টাকা। পাশাপাশি আছে আমাদের প্যান্টের কালেকশন ভাই, প্যান্টে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে প্যান্টের। হ্যাঁ, যা দেখালে শেষ হবে না। দেখেন ভাই প্রচুর পরিমাণে, নিচ থেকে উপর পর্যন্ত বাইখা দেখা শুই না নিতে পারবেন। দেখেন ভাই প্রচুর পরিমাণে কালেকশন। এই কালারটা নেবেন, এটা চয়েস করা হবে, এটা নেবেন না, এটা বাদ, এটা চয়েস করা হবে, এটা চয়েস হবে মাত্র মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা দিয়ে দিচ্ছি ধামাকা অফার ভাই, যেটা নেবেন মাত্র 120 টাকা।